Question number twelve, Nikita দুটি বিনিয়োগ করেছে, একটি বিনিয়োগে সে দশ পার্সেন্ট উপার্জন করেন এবং দ্বিতীয় বিনিয়োগে সে কুড়ি পার্সেন্ট হারান, মানে কুড়ি পার্সেন্ট লস করে। তাহলে বলেছে তার বিনিয়োগের অনুপাত যদি টু is to three হয়, অর্থাৎ প্রথম ক্ষেত্রে যদি দুই অনুপাত এবং দ্বিতীয় ক্ষেত্রে যদি তিন অনুপাতে বিনিয়োগ করেন, তাহলে সে টোটাল কত পার্সেন্ট লস বা লাভ করেছে সেটা আমাদেরকে বার করতে বলেছে। তো এখানে আমাদের টু is to three যে অনুপাতটা দেওয়া আছে সেটাকে যদি আমরা অনুপাতে কিছু একটা ধরি, যেমন আমরা টু অনুপাতটাকে যদি কুড়ি এবং থ্রি অনুপাতকে যদি আমরা তিরিশ ধরি, তাহলে কোনো সমস্যা হবে না, কেননা শূন্য শূন্য কেটে যাবে, তাহলে আমাদের অনুপাতটা টু is to three থাকছে। তারপরে কোশ্চেনে বলেছে যে প্রথম বিনিয়োগ অর্থাৎ যে টোয়েন্টিটা আমরা ধরলাম সেটার উপরে দশ পার্সেন্ট উপার্জন করেছে। এবার এখানে আমরা দশ পার্সেন্টের ভ্যালু আমরা কী লিখতে পারি, দশ পার্সেন্ট মানে হচ্ছে একের দশ, এই দশ ইউনিটের মধ্যে এক ইউনিট উপার্জন মানে হচ্ছে এই ইউনিটটার মান হচ্ছে এগারো বাই দশ। তাহলে কুড়ি মাল্টিপ্লাইড বাই এগারো বাই দশ যদি করি তাহলে শূন্য শূন্য কাটলো, তাহলে এখানে আমাদের হচ্ছে বাইশ ইউনিট। এই বাইশ ইউনিট হচ্ছে কুড়ি ইউনিট থেকে লাভ করে দশ পার্সেন্ট লাভ করে বাইশ ইউনিট হয়েছে। তাহলে একই রকমভাবে আমরা বলতে পারি যে তিরিশ ইউনিট যেটা ছিল সেটা থেকে আমাকে বলেছে যে কুড়ি পার্সেন্ট হারিয়েছেন, তাহলে কুড়ি পার্সেন্টের ভগ্নাংশ কত হয়, কুড়ি পার্সেন্ট মানে আমরা জানি একের পাঁচ, তাহলে পাঁচ ইউনিটের মধ্যে যদি এক ইউনিট হারান তাহলে আমরা ভগ্নাংশটা লিখতে পারি চার বাই পাঁচ, তাহলে তিরিশ মাল্টিপ্লাইড বাই চার বাই পাঁচ, এইটা কাটলে হয় ছয়, তাহলে চার ছয় হচ্ছে চব্বিশ। অর্থাৎ দ্বিতীয় ক্ষেত্রে তিরিশ থেকে কুড়ি পার্সেন্ট হারিয়ে অর্থাৎ লস করে আমাদের ভগ্নাংশটা এখন দাঁড়িয়েছে চব্বিশে। তাহলে প্রথমে আমাদের যে কুড়ি প্লাস তিরিশ অর্থাৎ তার টোটাল বিনিয়োগ ছিল কত ইউনিট, পঞ্চাশ ইউনিট ছিল। এখন তার বিনিয়োগ অর্থাৎ একটাতে হারানো এবং একটাতে লাভ করার পরে বাইশ প্লাস চব্বিশ মানে এখানে আমরা পেয়েছি টোটাল ছেচল্লিশ ইউনিট। তো অর্থাৎ তার বিনিয়োগ পঞ্চাশ ইউনিট থেকে ছেচল্লিশ ইউনিট হয়েছে। এক্ষেত্রে আমরা পরিষ্কার বুঝতে পারছি যে তার লস হয়েছে। লসটা কত হয়েছে, চার ইউনিট। এই চার ইউনিটের পার্সেন্টেজটা কত সেটা আমাদেরকে বার করতে হবে। তাহলে টোটাল তার লস হয়েছে চার ইউনিট, কত ইউনিটের মধ্যে, টোটাল পঞ্চাশ ইউনিটের মধ্যে। আর এটা পার্সেন্টেজ করার জন্য আমরা করবো হান্ড্রেড দিয়ে মাল্টিপ্লাই, তাহলে পঞ্চাশ দিয়ে একশো কাটলে পাবো দুই, আর চার দুইও মাল্টিপ্লাই করলে আমরা পাবো আট পার্সেন্ট। তাহলে এই আট পার্সেন্ট হচ্ছে তার ওভারঅল লস হয়েছে, যেটা অপশান নাম্বার ডি হয়ে যাবে এখানে সঠিক উত্তর।